আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম এটি শুধু একটি না এই গুম এই শুধু একটি জীবন না এটি শত শত জীবনের কান্নার কথা হাজার হাজার স্বপ্ন ধ্বংস হওয়ার কথা আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ পর যখন দেখলাম এক তখন থাকার আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে ওনার ভিতরে ঝড় বেজে আছে ল। একটু পর ইবনি সিনার পিয়ার অফিসার اشرف সাহেব শেখন আসেন ও냐면 আমাকে রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই। তবে উনি আমার কাছে স্মার্টফোনটা নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দেই। সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে। তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখে যে আপনাকে চেনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপে হয়ে হয়ে পড়ে কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখে স্নেহ পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তের মতো মনে হচ্ছিলো